আজকে আমরা খুব ছোট্ট কিন্তু অসম্ভব শক্তিশালী একটা কবিতার গভীরে যাব। এই কয়েকটি লাইনের মধ্যে দিয়ে আমরা দেখব কিভাবে চরম কষ্ট আর যন্ত্রণা থেকেও একটা আশার জন্ম হতে পারে। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম লাইনগুলোতেই কি ভীষণ একটা ধাক্কা। শুনতে তো মনে হচ্ছে খুব সাধারণ একটা কথা, একটা শুভেচ্ছা, ভালো থাকো, অথচ এই কথাটার মধ্যেই লুকিয়ে আছে একটা মারাত্মক মারাত্মক আঘাতের অনুভূতি। এই যে আবেগের জার্নি, এর প্রথম ধাপটাই হল শব্দের আঘাত। মানে কিভাবে খুব সাধারণ নিরীহ দেখতে শব্দগুলো তলোয়ারের মতো ধারালো হয়ে উঠতে পারে। ব্যাপারটা দেখুন, একদিকে বলা হচ্ছে ভালো থাকো, একটা ভালো চাওয়ার কথা, আর অন্যদিকে যে শুনছে তার কাছে এই কথাটা মৃত্যুর সমান লাগছে। মানে যে বলছে আর যে শুনছে তাদের দুজনের অনুভূতির মধ্যে আকাশ পাতাল তফাত। আসলে মূল ব্যাপারটা হল, যখন মন খুব দুর্বল থাকে তখন কথার আক্ষরিক অর্থের থেকে তার ভেতরের অভিঘাতটা অনেক অনেক বড় হয়ে দাঁড়ায়। একটা খুব সাধারণ কথাই কারো পুরো পৃথিবীটা যেন ওলটপালট করে দিতে পারে, ঠিক যেমনটা এখানে হয়েছে। এই আঘাতের পর কি হল? এর পরের অংশটা হল স্মৃতির আকাশে কান্না। মানে যখন চারপাশের দুনিয়াটা নিজের মতো চলছে, কিন্তু একজন মানুষ তার একাকিত্ব আর শোকের মধ্যে ডুবে আছে। কবিতাটা এগোচ্ছে আর এখানে এসেও দেখা যাচ্ছে স্মৃতি কিছুতেই পিছু ছাড়ছে না। ভাবুন একবার, ওই বিশাল শান্ত রাতের আকাশটা এখন ব্যক্তিগত কষ্টের একটা ক্যানভাস হয়ে গেছে। চাঁদটা হাসে আমি কাঁদি, কি অসাধারণ একটা লাইন। এই যে কন্ট্রাস্ট বা বৈপরীত্য, এটাই কিন্তু সবচেয়ে বেদনাদায়ক। বাইরের জগৎটা কত সুন্দর, কত স্বাভাবিক, চাঁদটা পর্যন্ত হাসছে, আর ঠিক সেই মুহূর্তে ভেতরটা কান্নায় ভেঙে পড়ছে। এই যে একা লাগা, এটাই কিন্তু হৃদয় ভাঙার সবচেয়ে কঠিন দিকটা। মনে হয় যেন আরে সবার জীবন তো ঠিকঠাকই চলছে, সবকিছু আগের মতোই আছে, শুধু আমার ভেতরটাই যা তছনছ হয়ে গেল। যখন মনে হচ্ছে যে সব শেষ, সবটাই অন্ধকার, ঠিক সেই মুহূর্তেই কবিতাটা একটা দারুণ মোড় নেয়। আমরা চলে এসেছি শেষ ধাপে, এক টুকরো আশার আলো। আহা, দেখুন কিভাবে পুরো কবিতার মুডটাই পাল্টে গেল এই শেষ লাইনটায়। এত দুঃখ, এত কষ্টের পরেও হৃদয়ের কোনো একটা কোণায় ছোট্ট একটা আশার আলো কিন্তু জ্বলছে। এখানে এক টুকরো শব্দটা খুব গুরুত্বপূর্ণ। কবি কিন্তু বলেননি যে সব ঠিক হয়ে গেছে বা অনেক আলো এসেছে। বলছেন হাজারটা নিরাশার মধ্যে ওই একটাই আশার বিন্দু, আর ওই ছোট্ট আলোটাই কিন্তু বেঁচে থাকার জন্য যথেষ্ট। তো আশা মানে কি? আশা মানে কিন্তু এই না যে কষ্ট চলে গেছে। আশা মানে হল এত কষ্টের পরেও ভবিষ্যতের ওপর বিশ্বাস রাখা। দুঃখ আর আশা দুটোই কিন্তু একসাথে থাকতে পারে, আর এই বিশ্বাসটাই হল সেরে ওঠার প্রথম ধাপ। তাহলে চলুন পুরো কবিতাটা একবার একসাথে দেখি। শুরুটা হয়েছিল একটা সাংঘাতিক আঘাত দিয়ে, সেই শব্দটাই আমাকে মেরে দিল। সেখান থেকে একাকিত্বের কান্না, চাঁদটা হাসে আমি কাঁদি, আর শেষটা হচ্ছে এক চিলতে আশা দিয়ে, এক টুকরো আশার আলো। কি অসাধারণ একটা যাত্রা, তাই না?
শেষ পর্যন্ত এই কবিতাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। বিচ্ছেদের মতো এত গভীর অন্ধকারে ওই ছোট্ট এক টুকরো আশার আলো, সেটা ঠিক কতটা শক্তিশালী হতে পারে? ভাববার মতো বিষয়।